ওস্তাদ, এইভাবে পড়ে পড়ে ঘুমালে হবে? 5 তারিখের পরে সবাই দালান করলো, বাড়ি করলো, টাকা কামাইলো, কত লোক গাড়ি কিনে কিনে ঘুরছে, আর আপনার সাথে চলাই মনে হচ্ছে আমার বৃথা হয়ে গেল।
এই শোন, কষি আমু সেই প্ল্যান করে রাখিছি, কারণ এতদিন ধরে আমি এই যে টাকলু মস্তান জীবনে কিছুই করতে পারলাম না, শুধু মানবতা দেখিয়ে মানবতা দেখিয়ে, বুঝেছিস? এখন থেকে আর কোনো মানবতা দেখাবো না। কাজেই এই রাস্তা দিয়ে যত দোকানপাট আছে, এই দোকানপাট প্রত্যেকটা দোকানেই কর হিসেবে টাকা নিতে হবে, ঠিক আছে? আর ওই যে বটতলার মাথায় বসে থাকে এক ফকির, ওই ফকিরের বলে দিবি যে এখানে ফকিরগিরি মানে ভিক্ষা করতে হলে এই জায়গার ভাড়া দিয়েই থেকে তার ভিক্ষা করতে হবে। ঠিক 20 টাকা, 20 টাকার বেশি নেওয়া যাবে না, 20 টাকার উপরে নেওয়াই যাবে না। তাহলে আজকের তো কি হইলো? আর এই যে যে নথি আছে, তোর আজকে নথি ধরিয়ে দেবো। প্রত্যেকটা দোকানে যে অমুক, ওই যে শামসুল, ওই যে রোজিন, ওই যে ফেরদৌস, প্রত্যেকটা লোকের দোকানে তোর নাম ধরিয়ে দেবো। ওইগুলো দোকানে যেয়ে সব আদায় করে করে নিয়ে আসবি। আর এই দায়িত্বটা তোর থাকলো। ওরে টাকা কত হবে তখন তুই নিজেও বুঝতে পারবি নে। <laughs> আমি হলাম টাকলু মস্তান, দেখাবো খেলা, দেখবে মজা এইবার ডাকতে, বুঝেছিস? চল যাই। ও চাচা, আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন।
চাচা আপনি ভালো আছেন?
খুব ভালো।
আপনার কোনো সমস্যা টমস্যা হচ্ছে কি না এলাকায়?
সমস্যা তো হয়নি, আর হতেও পারে।
হয়নি, কিন্তু হতেও পারে না। আপনার কোনো টেনশন নেই চাচা, আমি হলাম টাকলু মস্তান, আমি আছি আপনাদের সাথে আর আপনাদের পাশে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমার এই অঞ্চলে এমন কোনো লোক নেই যে আপনার এখান থেকে চান্দা দিতে হবে বা কর দিতে হবে বা টাকা দিতে হবে, সেগুলো দেখভাল আমরা করে রাখবো চাচা, কোনো টেনশন নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কিন্তু এই কবির,
ওস্তাদ, মেশিন বের করবো?
সব সময় তোর কইছি যে বের করবি না, হ্যাঁ এ বাসায় সব সময় মানুষের ভিতরে। চাচা বলছি যে আমার ছোট ভাই রফি, ইয়ে আবার খুব নরম সরম মানুষ, থেকে রেগে গেলে ওই যে এটা মেটা বের করে, ও খুব বিয়াদব, ও মুরব্বী মানে না।
কন। হ্যাঁ, যাই করে।
তোর কইছি মুরব্বীর সামনে বিয়াদবি করবি না, এই তুই হাসছিস কেন?
আচ্ছা,
হ্যাঁ একেবারে 100 মেরে। তা যাই হোক চাচা, ওসি আমরাই তো দেখে শুনে রাখবো আপনাদের।
হ্যাঁ
তা আমাকে ছেলে পিলে নিয়ে চলতে হয়, একটু খরচপাতির ব্যাপার আছে।
হ্যাঁ আছে।
আপনি প্রত্যেকদিন এখানে যখন ব্যবসা করছেন তখন প্রত্যেকদিন 50 টাকা করে রফিকের কাজ দেবেন।
আচ্ছা
এ চিনে রেখেন।
আচ্ছা,
এই রফিক, তুই চাচা চিনে রাখ।
জি উস্তাদ।
আমি এক পয়সাও দিতে পারবো 50 টাকা কি তেল নাকি?
উস্তাদ উস্তাদ
হ্যাঁ
ওরে আবার বের করিস, মাথায় ঢুকো। তোর কইছি যে এসব বের করবি না, মুরব্বী মানিস না। হ্যাঁ, তুই যেখান সেখান এইটা ফটাস কল বের করিস, তোর একেবারে মারবো। এদিকে দেখ সর, এদিকে আয়। আর মুরব্বীকে সামনে সব বিয়াদবি করবি না। এ পাশে দাঁড়া। চাচা ওসি বাবা বয়স হয়ে গিয়েছে, আর কয়দিনই বাবা আসবা।
হ্যাঁ হ্যাঁ
তা বাবা যদি জীবনে জানে বেঁচে থাকতে হয়, তাহলে ও আসলি ওর হাতে 50 টাকা টাকা দিয়ে দিবা বাবা। ও কিন্তু আবার খুব রাগি চাচা, ও আবার যখন তখন দেখলেন না ফটাস করে দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, না পরে চেষ্টা কি দেখবান যে হয়তো দিবানি, এখন পারবো দিতে পারবো না।
হ্যাঁ ও খালি হাত পছন্দ করে না চাচা। আসি, আমি হলাম টাকলু মস্তান।
হ্যাঁ।
চাচা বাবা ভালো আছো তুমি?
জি, এই আল্লাহ রেখেছে বাবা।
আচ্ছা আচ্ছা, কষি এই রোডে কি কেউ এসে টাকা পয়সা কেউ এরকম নিচ্ছে নাকি?
না, এখনো কেউ নিয়ে আরো আলমারে দেয়।
মানুষ আরো দেয়।
জি,
এ রফিক ভাই,
উস্তাদ,
সে তো আমাকে চিনতেই পারছে না। তার বাড়ি কনে?
এই পাশের গ্রামে ওস্তাদ।
পাশের গ্রামে। থাক থাক, আরে এসব জায়গায় এসব বের করার দরকার নেই।
এ বেটা চিনতে
আমি টাকলু মস্তান।
আমার একটু পানি
এই বেটা এবার চিনতে পেরেছো?
দিন দিতে পারিছি, আমার তো গলা শুকিয়ে যাচ্ছে, পানি খাবো একটু বাবা।
পানি খাওয়া লাগবে না বাবা, পানি খাওয়া লাগবে না।
বাবা আমার একটু,
বসে যে রফিক, এর চিনে রেখে এই জায়গায় এই ব্যবসা করতে হলি এই রোডে ট্যাক্স দেওয়া লাগবে, আর সেই ট্যাক্স আমরাই নিচ্ছি, কারণ ওই ছেলে পিলে নিয়ে চলতে হলি তো লাগে।
ও বাবা,
তাই এটা তো তুমি বুঝবা না বাবা।
না বাবা, আমি তো
হ্যাঁ, তা তোমার নির্ধারিত করা হয়েছে কয় টাকা?
20 টাকা বস।
হ্যাঁ, 20 টাকা। এই পরবর্তীতে এই আসবে, একে চিনে রেখো, এর টাকা 20 টাকা দিয়ে দিলি ও চলে যাবে, না দিলি তো
বাবা সারাদিনই তো 20 টাকাও হয় না, আমি 20 টাকা দেবো কোনতে?
হবে হবে হবে।
হ্যাঁ বাবা, তোমরা আমার ক্ষমা করো বাবা, তোমরা আরো আমারে।
উস্তাদ উস্তাদ উস্তাদ,
হ্যাঁ
আরে সব জায়গায় তোর কইছি যে সব জায়গায় বের করতে হয় না, মুরব্বী মানুষ নে। হ্যাঁ, রাখ পকেটে রাখ, সব জায়গায় বিয়াদবি করিস।
করছি চাচা, ও আবার খুব রাগী মানুষ, রেগে গেলি ওর আর মাথা ঠান্ডা হয় না।
হ্যাঁ বাবা,
তা পরবর্তীতে ও আসবে, কথাটা মাথায় রেখো। এই চল।
বলতে দেবো বাবা।
উস্তাদ, সারাদিন তো আজকে খুব ঘোরাঘুরি করলাম, কিছুই তো মাল পানি হইলো না, পকেট তো পুরোটাই ফাঁকা। তাহলে আজকে রাস্তায় দাঁড়ায় পড়ি, রাস্তায় দাঁড়ায় পড়ি।
হ্যাঁ, কথা তো তুই যা করছিস একেবারে তো ফেলে দেওয়া যাচ্ছে না। তাহলে এক কাজ করি, শোন, আজকে আমাকে যা কাজ যেটুক যা ছিল সব তো আমরা করেছি, এখন কিন্তু করেও কোনো ইনকাম হইল না। তাহলে এক কাজ করি, এই রাস্তায় আজকে আমরা দাঁড়িয়ে পড়ি, পড়ে বাইসাইকেল, মোটরসাইকেল, ভ্যান, রিক্সা যাই আসুক আজকে তার কাছ থেকে নিয়ে পকেট গরম করতে হবে, ঠিক আছে? ওই যে একটা মোটরসাইকেল আসছে, হ্যাঁ হ্যাঁ, ওই যে, হ্যাঁ হ্যাঁ, এমনি তো আসছে, এর কাজটা এর দিয়ে শুরু হবে আজকে। হ্যাঁ আচ্ছা চল, একটু আগিয়ে যে ধরি, একটু আগিয়ে যে ধরি, আয়।
এই দাঁড়া,
এই তুই আমাকে টাকা না দিয়ে এই রোড দিয়ে যেতে পারবি না।
আপনারা কারা ভাই?
চিনতে পারছো না কারো মাল দিকে বোঝো না।
হাতে
উস্তাদ, এই সুমন্তি সহলে ঠেকাই দি।
না, তুই সব জায়গায় মাল বের করিস, পকেটে রাখ।
দি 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 দি
আরে না, তুই পকেটে রাখ, ও ছোট মানুষ ভয় পাবে, মাথায় গোছ, সব জায়গায় বিয়াদবি করিস।
কি ভাই, কেন আমার থামালেন কেন
বলছি ভাই, কষি এই আমাদের ছেলে পিলে নিয়ে লোকজন নিয়ে চলতে হয়, আমাদের মাল পানি লাগবে। মিয়া ভাই সেজে মাল কামাইছিস আর এখন আমাকে দিবি না, তা তো হয় না।
ভাই? মোটর সাইকেল ভাই,
মোটর সাইকেল
লাপ লাপ,
কাছে দাদা আছে, সব নিয়ে নে।
সোজা এমনিতে চলে যাবি, পিছনে তাকাবি না।
ভাই আমার মোবাইলটা দেন ভাই, আমার মোবাইলে ম্যানেজার নাম্বার আছে ভাই, মোবাইলটা অন্তত দেন ভাই।
উস্তাদ মোবাইল দেবো,
ভাই মোবাইলটা দেন ভাই, ভাই আপনার পায়ে ধরি ভাই, মোবাইলটা দেন ভাই, ভাই মোবাইলটা দেন ভাই, আপনার পায়ে ধরি ভাই, মোবাইলটা দেন ভাই।
এই মোবাইল নিবি মানে? আচ্ছা দে মোবাইলটা দে। এই শোন, মোবাইল নিচ্ছিস সব নিচ্ছিস, যেন কোনো রকম যেন কারোর সাথে চালাকি করবি না, বুঝলি? কোনো কায়দায় চালাকি করলি তোর তো।
জি ভাই, ভাই মোটর সাইকেল দেবেন না ভাই?
ফুটা দিবা।
আরে না, আরে চলে আয়। দেখ, বলে আমাদের কিছুই ছিল না, পরের তা নিলি, দেখিস? এই যে আমাদের গাড়ি হয়ে গেল, এখন আমরা মজা করে ঘুরবো আর টাকা তুলবো। চল।
চলেন উস্তাদ।
নাম আমার টাকলু মস্তান।
আমার সব কিছু নিয়ে নিল ওই দুজন সন্ত্রাস, আমার সব কেড়ে নিল রে। মোটর সাইকেল গেল,
উস্তাদে ফোন।
আমার উস্তাদের কাছে ফোন না দিলে হবে না। উফ, আমার সব শেষ করে দিয়েছে, সব শেষ করে দিয়েছে। হ্যালো।